হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ষটপঞ্চাশতম অধ্যায় স্যমন্তক মণি উদ্ধার শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, ভগবান শ্রীকৃষ্ণকে অসন্তুষ্ট করার পর তাকে সত্রাজিৎ তার কন্যাসহ স্যমন্তক মণি অর্পণের দ্বারা তার সাধ্যমতো প্রায়শ্চিত্ত করার চেষ্টা করলেন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, রাজা সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে কী অপরাধ করেছিলেন? তিনি স্যমন্তক মণি কোথা থেকে পান এবং কেনই বা তার কন্যাকে তিনি ভগবানের কাছে প্রদান করেছিলেন? শুকদেব গোস্বামী বললেন, সূর্যদেব তার ভক্ত সত্রাজিতের জন্য পরম প্রীতি অনুভব করেছিলেন। তার পরম সুহৃদ রূপে তার সন্তুষ্টির চিহ্নস্বরূপ সূর্যদেব তাকে স্যমন্তক নামে মণিটি প্রদান করেছিলেন। সত্যজিৎ তার কণ্ঠে মণিটি ধারণ করে দ্বারকায় প্রবেশ করলেন। হে রাজন, তিনি স্বয়ং সূর্যের মতোই উজ্জ্বল আলো বিকিরণ করছিলেন, আর তাই মণিটির জ্যোতির ফলে তাকে কেউ চিনতে পারেনি। সাধারণ মানুষেরা যখন কিছু দূর থেকে সত্যজিৎকে দেখে, তখন তার উজ্জ্বলতা তাদের চোখ যেন অন্ধ করে দিয়েছিল। তাই তারা মনে করল যে তিনি বুঝি সূর্যদেব এবং সেই সময়ে অক্ষক্রিয়ারত ভগবান শ্রীকৃষ্ণের কাছে তা জানাবার জন্য গিয়েছিল। দ্বারকার অধিবাসীগণ বলল, হে নারায়ণ, হে শঙ্খচক্র গদাধারী, হে পদ্মনেত্র দামোদর, হে গোবিন্দ, হে যদুনন্দন, আপনাকে প্রণাম নিবেদন করি। হে জগন্নাথ, ভগবান সবিতা আপনাকে দর্শন করতে আগমন করেছেন। তার জ্যোতির তীক্ষ্ণ রশ্মি দ্বারা তিনি সকলের দৃষ্টি অন্ধ করছেন। হে প্রভু, ত্রিলোকের পরম শ্রেষ্ঠ দেবতারা নিশ্চয়ই আপনাকে অন্বেষণের জন্য উদ্বিগ্ন হয়েছেন, কারণ এখন আপনি নিজেকে যদুবংশের মধ্যে লুকিয়ে রেখেছেন। তাই জন্মরহিত সূর্যদেব এখানে আপনাকে দর্শন করতে এসেছেন। শুকদেব গোস্বামী আরও বললেন, তাদের এই সমস্ত বালক সুলভ বাক্য শুনে পদ্মনেত্র শ্রী ভগবান সহাস্যে বললেন, এ সূর্যদেব নয়, বরং সত্রাজিৎ। তার মণির জন্য সে প্রখর দীপ্তিমান হয়েছে। রাজা সত্রাজিৎ উৎসব সহকারে মঙ্গলময় আচার পালন করে তার সুরম্য গৃহে প্রবেশ করলেন। তার পণ্ডিত ব্রাহ্মণেরা গৃহের মন্দিরের স্যমন্তক মণিটিকে সংস্থাপিত করলেন। হে প্রভু, প্রতিদিন মণিটি আট ভোর স্বর্ণ উৎপাদন করত, আর যে স্থানে এটি স্থাপন করা হয় এবং যথাযথভাবে পূজা অর্চনা করা হয়, সেই স্থানটি দুর্ভিক্ষ বা অকাল মৃত্যুর মতো দুর্যোগ এবং সর্পদংশন, মানসিক ব্যাধি, শারীরিক ব্যাধি আর প্রবঞ্চক ব্যক্তির প্রাদুর্ভাবের মতো অমঙ্গল থেকে মুক্ত হয়। কোনো এক সময় ভগবান শ্রীকৃষ্ণ মণিটি যদুরাজ উগ্রসেনকে প্রদান করার জন্য সত্রাজিৎকে অনুরোধ করেছিলেন, কিন্তু সত্রাজিৎ এত লোভী ছিলেন যে তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। শ্রী ভগবানের অনুরোধ প্রত্যাখ্যানের ফলে অপরাধের গুরুত্বের প্রতি তিনি ভেবে দেখেননি। একদিন সত্রাজিতের ভাই প্রসেন তার কণ্ঠে উজ্জ্বল মণিটি ঝুলিয়ে অশ্বারোহণ করলেন এবং শিকার করার জন্য বনে গমন করলেন। একটি সিংহ প্রসেন ও তার অশ্বকে হত্যা করল এবং মণিটি গ্রহণ করল। কিন্তু সিংহটি যখন একটি পর্বত গুহায় প্রবেশ করল, তখন মণি অভিলাষী জাম্বুবানের হাতে সে নিহত হয়। গুহা মধ্যে জাম্বুবান তার বালক পুত্রের জন্য স্যমন্তক মণিটি খেলনারূপে ক্রীড়া করতে দিল। ইতিমধ্যে সত্রাজিৎ তার ভাইকে ফিরতে না দেখে গভীরভাবে অনুতপ্ত হলেন। তিনি বললেন, আমার ভাই কণ্ঠে মণি ধারণ করে বনে গিয়েছিল, তাই কৃষ্ণ সম্ভবত তাকে হত্যা করেছে। সাধারণ মানুষ এই অভিযোগ শুনে গোপনে কানাকানি করতে শুরু করল।
ভগবান শ্রীকৃষ্ণ যখন এই গুজব শুনলেন, তখন তিনি তার যশের লিপ্ত কালিমা মোচন করতে চাইলেন। তাই তিনি দ্বারকার কিছু নাগরিকদের সঙ্গে নিয়ে প্রসেনের পথ অনুসরণ করে যাত্রা করলেন। বনমধ্যে তারা প্রসেন ও তার অশ্ব উভয়কে সিংহ দ্বারা নিহত দেখতে পেলেন। পরপৃষ্ঠে তারা সিংহটিকেও ঋক্ষ দ্বারা হত দেখতে পেলেন। শ্রী ভগবান তার প্রজাদের ভল্লুক রাজের ভয়ঙ্কর নিবিড় অন্ধকারাচ্ছন্ন গুহার বাইরে রেখে একাকী বনের মধ্যে প্রবেশ করলেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সেই মহামূল্যবান মণিটি একটি শিশুর খেলনা করা হয়েছে দেখতে পেলেন। সেটি তুলে নিয়ে আসার সংকল্প করে তিনি শিশুটির কাছে গেলেন। সেই অসাধারণ পুরুষকে তাদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে শিশুটির ধাত্রী ভয়ে চিৎকার করে উঠল। অমিত বলশালী জাম্বুবান তার কান্না শুনে ক্রুদ্ধ হয়ে শ্রী ভগবানের দিকে ছুটে এলো। তার প্রকৃত মর্যাদা সম্বন্ধে অজ্ঞ হয়ে এবং তাকে জড়জাগতিক একজন সাধারণ মানুষ মনে করে জাম্বুবান ক্রুদ্ধ হয়ে তার প্রভু পরমেশ্বর ভগবানের সঙ্গেই যুদ্ধ শুরু করে দিয়েছিল। বিজয়েচ্ছু দুজনেই ভয়ঙ্করভাবে দ্বন্দ্বযুদ্ধ করেছিল। পরস্পরের বিরুদ্ধে বিভিন্ন অস্ত্র দিয়ে লড়াই হচ্ছিল এবং তারপর পাথর, গাছের গুঁড়ি ও শেষ পর্যন্ত হাত দিয়ে এক টুকরো মাংসের জন্য যুদ্ধরত দুই পাঁচ পাখির মতো তারা যুদ্ধ করেছিল। দিবারাত্রি অবিশ্রান্তভাবে আঠাশ দিন সেই যুদ্ধ চলেছিল এবং দুই প্রতিপক্ষ পরস্পরকে তাদের মুষ্টি দিয়ে বজ্রের মতো আঘাত করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের মুষ্টির আঘাতে তার স্ফীতকায় পেশিগুলি শিথিল হয়ে গিয়েছিল, তার শক্তি কমে আসছিল এবং তার ঘর্মাক্ত অঙ্গ নিয়ে জাম্বুবান অতিশয় বিস্মিত হয়ে অবশেষে শ্রী ভগবানকে বলেছিল। জাম্বুবান বললেন, এখন আমি অবগত হলাম যে আপনি সকল জীবের প্রাণস্বরূপ এবং ইন্দ্রিয়, মন ও দেহগত বল। সকল জীবের আপনি আদিপুরুষ, সর্বশক্তিমান পরম নিয়ন্তা শ্রীবিষ্ণু। আপনি সকল জগৎ স্রষ্টাগণের পরম স্রষ্টা এবং আপনার যাবতীয় সৃষ্ট বস্তুর আপনি নিহিত সার তত্ত্ব। আপনি সংহারকর্তার সংহারকর্তা পরমেশ্বর ভগবান ও সকল আত্মার পরমাত্মা। আপনি তিনি যিনি সমুদ্রকে পথ প্রদানের জন্য চালিত করেছিলেন, যার কটাক্ষপাতে, যার ঈষৎ ক্রোধ প্রকাশে জলের গভীরতার মধ্যে কুমির ও তিমিঙ্গিল মৎস্য ক্ষোভিত হয়ে উঠেছিল। আপনি তিনি যিনি তার কীর্তি প্রতিষ্ঠার জন্য এক বিশাল সেতু নির্মাণ করেছিলেন, যিনি লঙ্কাপুরী দহন করেছিলেন এবং যার বাণে রাবণের মস্তকগুলি বিচ্ছিন্ন হয়ে ভূতলে পতিত হয়েছিল। শুকদেব গোস্বামী আরও বললেন, হে রাজেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন সত্য হৃদয়ঙ্গমকারী ঋক্ষরাজ জাম্বুবানকে সম্বোধন করলেন। পদ্মনেত্র দেবকী সুত শ্রী ভগবান তার আশীর্বাদ প্রদায়ী হস্ত দ্বারা জাম্বুবানকে স্পর্শ করে মহিমাময় কৃপা সহকারে মেঘগম্ভীর স্বরে তার ভক্তকে বলেছিলেন। ভগবান বললেন, হে ঋক্ষধিপতি, এ মণির জন্য আমরা তোমার গুহায় এসেছি। আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ খণ্ডন করার জন্য আমি এই মণিটি ব্যবহার করার মনস্থ করেছি। এইভাবে সম্বর্ধিত হয়ে জাম্বুবান সানন্দে মণিটির সঙ্গে একত্রে তার দুহিতা কুমারী জাম্ববতীকে শ্রীকৃষ্ণকে নিবেদন করে তাকে সম্মান জ্ঞাপন করল। ভগবান শৌরী গুহায় প্রবেশ করার পর দ্বারকার জনগণ যারা তার সঙ্গী ছিলেন তারা তাকে বেরিয়ে আসতে না দেখে বারো দিন অপেক্ষা করে শেষ পর্যন্ত স্থান ত্যাগ করে অত্যন্ত দুঃখিত হয়ে তাদের নগরীতে ফিরে যায়। যখন দেবকী, রুক্মিণী দেবী, বসুদেব এবং শ্রী ভগবানের অন্যান্য আত্মীয় বন্ধুরা শুনলেন যে তিনি গুহা থেকে বার হননি, তখন তারা সকলে শোক করতে লাগলেন। সত্রাজিৎকে অভিশাপ দিতে দিতে দ্বারকার অধিবাসীরা চন্দ্রভাগা নামে দুর্গা বিগ্রহের কাছে গিয়ে শ্রীকৃষ্ণের প্রত্যাবর্তনের জন্য প্রার্থনা জানালেন। যখন নগরবাসীরা দেবী পূজা শেষ করল, তখন তাদের প্রার্থনা পূরণের প্রতিশ্রুতি দিয়ে দেবী তাদের উত্তরে আশীর্বাদ প্রদান করলেন। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ তার উদ্দেশ্য সাধন করে তাদের সকলকে আনন্দে পূর্ণ করে তার নবপত্নী সহ তাদের সামনে আবির্ভূত হলেন।
সঙ্গে তার নতুন পত্নী ও কণ্ঠে স্যমন্তক মণি ধারণ করে ভগবান হৃষীকেশকে যেন মৃত্যু হতে ফিরে আসতে দেখে সমস্ত জনসাধারণ আনন্দ উৎসবে মেতে উঠল। শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে রাজসভায় আহ্বান করলেন। সেখানে রাজা উগ্রসেনের উপস্থিতিতে মণিটি পুনরুদ্ধারের কথা ঘোষণা করলেন এবং তারপর আনুষ্ঠানিকভাবে তা সত্রাজিৎকে প্রদান করলেন। অত্যন্ত লজ্জায় তার মস্তক অবনত করে সত্রাজিৎ মণিটি গ্রহণ করলেন এবং সর্বক্ষণ তার পাপ পূর্ণ আচরণের জন্য অনুতাপ অনুভব করতে করতে গৃহে প্রত্যাবর্তন করলেন। এই শোচনীয় অপরাধ চিন্তা করতে করতে এবং শ্রী ভগবানের বলশালী ভক্তগণের সঙ্গে বিরোধের সম্ভাব্যতা সম্বন্ধে আকুল হয়ে রাজা সত্রাজিৎ ভাবলেন, কিভাবে আমি স্বয়ং আমার কলুষতা মার্জন করতে পারবো এবং কিভাবে ভগবান অচ্যুত আমার উপর সন্তুষ্ট হবেন? আমার সৌভাগ্য আবার ফিরে পাওয়ার জন্য এবং এমন অদূরদর্শী, কৃপণ, মূঢ় ও লোভী হওয়ার জন্য মানুষের অভিশাপ থেকে পরিত্রাণের জন্য আমি কী করতে পারি? আমি শ্রী ভগবানকে স্যমন্তক মণির সঙ্গে সকল নারীর রত্নস্বরূপা আমার কন্যাকে প্রদান করব। প্রকৃতপক্ষে সেটি তাকে শান্ত করার একমাত্র সঠিক উপায়। এইভাবে বুদ্ধিমত্তার সঙ্গে তার মন স্থির করে রাজা সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণকে তার শুভলক্ষণা কন্যা এবং স্যমন্তক মণিটি উপহার প্রদান করার জন্য স্বয়ং আয়োজন করলেন। যথাযথ ধর্মীয় আচারে শ্রী ভগবান সত্যভামাকে বিবাহ করলেন। সৌন্দর্যের সঙ্গে চমৎকার স্বভাব, ঔদার্য এবং অন্যান্য সকল শুভ গুণাবলীর অধিকারী তিনি বহু পুরুষ দ্বারা প্রার্থিত হয়েছিলেন। পরমেশ্বর ভগবান সত্রাজিৎকে বললেন, হে রাজেন, আমরা এই মণিটি ফিরে পেতে ইচ্ছা করি না। আপনি সূর্যদেবের ভক্ত, তাই এটি আপনার অধিকারী থাকুক। এইভাবে আমরাও এর ফল উপভোগ করব। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের স্যমন্তক মণি নামক ষটপঞ্চাশ অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।